আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার নিজের হাতে বানানো একটা জিনিস আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে আমি আমার মেয়ের জন্য নিজে হাতে বানিয়েছি। এটা অবশ্য আজকে বানাই নাই, যখন আমার এই ছোট্ট মেয়েটা দুনিয়াতে আসে নাই তখনই আমি বানিয়ে রেখেছিলাম। কারণ ওই সময় জার্নিটা যে কত কষ্টের, সময় কাটতে চায় না, তারপরে শরীর কত খারাপ থাকে, কি করব, তাই বসে বসে এগুলি করতাম। দেখো মোড়াটা কত ছোট। তখন ভাবতেছি যার জন্য আমার এত কষ্ট, আমি যার জন্য এত কষ্ট করতেছি, কষ্টের মুহূর্তে তার জন্য কিছু একটা বানিয়ে রেখে দেই। তো দেখুন আজকে দেখতে দেখতে আমার মেয়েটা ষোলো মাস হয়ে গেল, এখন সে হাঁটতে পারে। ঠিক এই মুহূর্তে আমি ওকে এটা নামিয়ে দিয়েছি আর দেখে সে কত খুশি, এটা নিয়ে হাঁটতেছে, এটার মধ্যে বসতেছে, উঠে দাঁড়াচ্ছে, কিন্তু কথা তো বলতে পারে না, তাই জিজ্ঞাসা করতে পারছে না যেটা কে বানিয়েছে ওর জন্য বা কোথায় থেকে আনছে। তো ওই সময়টাতে আমি শুধু আমার মেয়ের জন্য বানাই নাই, আর অনেককে বানিয়ে দিয়েছি সময় কাটানোর জন্য, কারণ ওই সময়টাতে মোবাইল টিপাইতেও ভালো লাগতো না, কি করব, তাই এগুলির মধ্যে সময় দিয়েছিলাম। দীর্ঘ নয় মাস দশ দিন কত কষ্টে সময় কেটেছিল। এই তো আমার হাতে বানানো একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম। তো কার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাই পাশে থাকবেন, আর আমার এবং আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ জানিয়ে সবার কাছ থেকে বিদায় নিয়ে এখানে শেষ করছি।